আগামীকাল ছাত্রদের দল ঘোষিত হতে যাচ্ছে। এর মধ্যে আমরা দেখেছি নিশ্চয়ই সাবেক শিবির বলে যে একটা বর্গ তৈরি হয়েছে এই দলটার ভেতরে, তাদের খুব গুরুত্বপূর্ণ দুজন নেতা জনাব জুনায়েদ এবং জনাব রাফে সেখানে থাকছেন না। দীর্ঘদিন বেশ ডিবেট হয়েছে, not only debate, কিছুটা সংঘাত হয়েছে অভ্যন্তরীণভাবে, এবং এ দুজন নিজেদেরকে সরিয়ে নিলেন। আমরা পত্রপত্রিকায় দেখছি তারা তাদের এটা জানিয়েছেন ফর্মালি, কিন্তু তারা যে সেই যে বর্গটার কথা বলছি এক্স শিবির, তারা যে সবাই নেই তা নয়। নতুন কমিটিতে আমি পত্রিকায় দেখলাম যে এদের আবার অনেকেই থাকবেন, সেটা দেখা গেল। দলটা কেমন হয় কি হয় সেটা নিয়ে কথা বলবো, কিন্তু এই যে ডিভাইডেশন এটা নিয়ে একটু কয়েকটা কথা বলতে চাই। তার আগে একটু ক্লিয়ার করে রাখা ভালো, ছাত্রদের দল যখন বলি এটা আসলে মানে জেনারেলাইজ করছি আমরা অনেকেই, এটা আসলে খুব মনোলিথিক না। শেখ হাসিনার পতনের জন্য ছাত্ররা যেভাবে মাঠে নেমে এসেছিল তাদের একটা অংশ এই ছাত্রদের মধ্যে আছে। এমনকি আমরা গতকাল ঢাকা ইউনিভার্সিটিতে দেখেছি একটা নতুন ছাত্র সংগঠন যখন তারা তৈরি করতে যাচ্ছেন, সেখানেই দেখেছি যেখানে অনেকে এক্সক্লুডেড হয়েছেন, প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা, মাদ্রাসা স্টুডেন্টরা, নানাভাবে বিভিন্ন অনার্স কলেজের স্টুডেন্টরা তারা এক্সক্লুডেড হয়েছে। সুতরাং ছাত্র বলতে যে বর্গটাকে বোঝায়, যারা পলিটিক্যালি অ্যাফিলিয়েটেড ছিলেন, মানে ঘোষিত শিবির বা ছাত্রদল, তারা তো নেই, সাধারণ ছাত্ররা নেই, এর মধ্যে অনেককেই এক্সক্লুড করা হচ্ছে। তো একটা নির্দিষ্ট বর্গের স্টুডেন্টদের দল তৈরি হচ্ছে, আমরা এভাবে বলবো, স্টুডেন্ট এবং ইয়াং অ্যাডাল্টস, ইয়াং প্রফেশনালস আমরা এভাবে বলবো, তাদের দল আসছে, তাদের দল নিয়ে পরে কথা বলবো। কিন্তু যে প্রসঙ্গটাতে আসতে চেয়েছিলাম যে তাদের সমস্যা, এবং সমস্যাটা সম্ভবত অনেক গভীরেই প্রবেশ করেছে। আমরা খেয়াল করলাম যে এই যে দুজনের কথা বললাম, যে দুজনে বেশি আলোচিত হয়েছেন কারণ তারা খুব বড় পদে ছিলেন, জনাব জুনায়েদ এবং জনাব রাফে, এই দুজনই ঢাকা ইউনিভার্সিটি ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। দেখা গেল হঠাৎ করে তারা দুজন চীনের একটা বাংলাদেশি রাজনীতিবিদদের একটা প্রতিনিধি দল যাচ্ছে, তার অংশ হয়েছেন, এবং সারপ্রাইজিংলি দেখা গেল যে এই দুজন আসলে জাতীয় নাগরিক কমিটি থেকে গিয়েছেন বলে যে শোনা গেছে সেটা নয়। আমি একটু একটা স্টেটমেন্ট পড়ি, এটা আজকের পত্রিকায় এভাবে বলা হয়েছে, তারা রীতিমতো স্টেটমেন্ট দিয়েছেন। সম্প্রতি কিছু গণমাধ্যমে প্রকাশিত সংবাদে উল্লেখ করা হয়েছে, চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে জাতীয় নাগরিক কমিটির কয়েকজন সদস্য একটি ডেলিগেশনের সঙ্গে চীন সফরে যাচ্ছেন। জাতীয় নাগরিক কমিটি স্পষ্টভাবে জানাতে চায়, কমিটি এ বিষয়ে অবগত নয় এবং চীনের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে জাতীয় নাগরিক কমিটি কোনো আনুষ্ঠানিক আমন্ত্রণ পায়নি। একই সঙ্গে জাতীয় নাগরিক কমিটির পক্ষে কেউ এই ডেলিগেশনে অংশগ্রহণ করছে না বা প্রতিনিধিত্ব থাকছে না। জাতীয় নাগরিক কমিটি আরও স্পষ্ট করতে চায়, সংগঠনের কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত ছাড়াই যদি কেউ জাতীয় নাগরিক কমিটির নাম ব্যবহার করে ডেলিগেশনে যোগ দেয় বা কোনোরূপ কমিটির প্রতিনিধিত্ব করার দাবি করে, তা সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে এবং এর সাথে তাদের কোনো সম্পর্ক নেই। বলছে সবাইকে সতর্ক থাকতে। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেটা হলো চায়না তাহলে এই দুজনকে কেন দাওয়াত দিল? আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি আছে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, এরকম বিভিন্ন জায়গা থেকে যুবদল, এরকম বিভিন্ন বিভিন্ন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই দুজন যদি জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সিলেক্টেড না হয়, তার মানে চায়না এই দুজনকে আলাদাভাবে সিলেক্ট করেছে, it's for sure. অথবা চায়না কারোর সাথে যোগাযোগ করেছিল, তারা রেকমেন্ড করেছে। এটা কি জামায়াত বা শিবির রেকমেন্ড করেছে? এটা নিয়ে অনেকে আমার বিরুদ্ধে তেড়ে আসেন, কিন্তু আমি নিয়ে কয়েকটা স্পষ্ট প্রশ্ন করব। আসলে আমার কিছু প্রশ্ন আছে তাদের প্রতি, আগেও করেছি আমরা, যারা এরা আছেন বিশেষ করে এই দুজন, তাদের কাছেও আমার কিছু প্রশ্ন আছে, সেই জায়গায় আসবো। সো এটা খুবই ইন্টারেস্টিং একটা ফাইন্ডিং। নাগরিক কমিটি জানেন না, কিন্তু তাদের দুজন নাগরিক কমিটির নামে চায়না সফরে যাচ্ছে, এবং চীনও তাহলে কতদের সাথে, কাদের সাথে, কতভাবে সম্পর্ক ডেভেলপমেন্টের চেষ্টা করছে, এটাও আমাদের মনোযোগ ভবিষ্যতে থাকবে। যাই হোক, এই ঘটনাটা ঘটলো, কিন্তু এটা পুরোপুরি ঘটেছে তা না। আসলে মূল সমস্যা হয়েছিল তারা যে দুটো পদ চেয়েছিলেন সে দুটো পদ পাননি। এমনও আমরা নিউজে দেখেছি তাদের জন্য পদ তৈরি করার কথাও হয়েছিল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম সদস্য সচিব বা এরকম পদ দিয়েও রাখার চেষ্টা হয়েছিল তাদেরকে অ্যাকোমোডেট করার জন্য, কিন্তু তারা সম্ভবত সেটাই শেষ পর্যন্ত অ্যাগ্রি করেননি এবং তারা শুভকামনা জানিয়ে এই প্রসেসে থাকবেন না বলছেন। কিন্তু টেকনিক্যালি তারা এখনও নাগরিক কমিটিতে আছেন, কারণ নাগরিক কমিটি থেকে যারা দলে যাবেন তারা যাবেন, যারা যাবেন না তারা সেখানে থেকে যাবেন। এবং আমরা দেখেছি নাগরিক কমিটির 3টা বা 4টা পদ রেখে বাকি সবগুলো বাতিল করে দেওয়া হয়েছে। এখন নতুন কমিটি নিশ্চয়ই ওখানে তৈরি হবে, কারণ নাগরিক কমিটির যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন, আহ্বায়ক এবং সদস্য সচিব দুজনই, যারা নাসিরুদ্দিন পাটোয়ারি এবং যারা আক্তার, দুজনই দলে যাচ্ছেন, এমন নিউজ আমরা দেখলাম। ফলে ওই জায়গাগুলো ফাঁকা হতে যাচ্ছে, আমরা ওই জায়গাগুলোতে আবার তাদেরকে দেখব কি না সেটাও আমাদের খেয়াল রাখতে হবে, সেটাও সম্ভাবনা আছে। আর দলের পদের ক্ষেত্রেও এই এক্স শিবির যে বর্গ আছে তারা অনেকেই নাকি আছে, কারা কারা থাকবেন আমরা আগামীকাল স্পষ্ট হব। যাই হোক, আমি আগেও এই বিষয়টা নিয়ে তীব্র ডিবেট তৈরি হয়েছিল, আমি তাদেরকে নিয়ে আলাদা একটা ভিডিওতে কথা বলেছিলাম। আমার কিছু ধারণার কথা, আমি যেভাবে শিবিরকে দেখেছি, আমি একদম এইচএসসিতে পড়ার সময় খুব কাছ থেকে শিবির দেখেছি, এটা ওখানে বলেছি। সো কীভাবে তারা অপারেট করেন, এই দল কীভাবে অপারেট করে আমার ধারণা আছে। আমাদের জনপরিসরে এই আলাপগুলো হোক, এই আলাপগুলো হওয়া দরকার আছে, এগুলো নিয়ে তারা তাদের ইন্টারাকশনটা করুক। কিন্তু আমি এক্স শিবিরদের কাছে একটা প্রশ্ন বললাম করতে চাই, আমি একটু প্রশ্নগুলো করি। যদি কখনো যদি জনাব জুনায়েদ এবং রাফেকে আমি সামনে পাই, আমি তাদের কাছ থেকে এটা শুনতে চাইবো। আমার আগ্রহ আছে, কারণ আমি দেশের রাজনীতি বুঝতে চাই, বা এখানে যারা রাজনীতি করতে এসছেন, করতে চান, তাদেরও জনগণের সাথে এই ইন্টারাকশনগুলো করা দরকার, অন্তত যাদের মধ্যে এই প্রশ্নগুলো তৈরি হয় তাদের ক্ষেত্রে। আমার প্রশ্নগুলোর কথা এই দুজনকে আমি বিশেষ করে টার্গেট করছি, কারণ এই দুজন খুবই দায়িত্বপূর্ণ পদে ছিলেন, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র শিবিরের সভাপতি ছিলেন দুজনই। আচ্ছা, তারা ছাত্র শিবির আর করছেন না, এক্স শিবির মানে তারা আর করছেন না। স্বাভাবিক নিয়মে তাদের জামায়াত ইসলামীতে যাওয়ার কথা ছিল, এটা সাধারণ ট্রেন্ড, সবাই জান তা না, কিন্তু সাধারণ ট্রেন্ড হচ্ছে এটা, তারা জামায়াত ইসলামীতে যাবেন। তারা তো যাননি। আচ্ছা, তার মানে কি তাদের জামায়াত ইসলামী ভালো লাগছে না?
আমি একটু জবাবটা জানতে চাই। যদি ভালো না লেগে থাকে সেটা কেন ভালো লাগছে না, আমার কৌতূহল হয়। আচ্ছা, তারা গেলেন না, কিন্তু তারা সবাই আবার একত্র থাকতে পারছেন। তার মানে তাদের তো নির্দিষ্ট কোনো আইডিওলজি আছে যেটা তাদেরকে একত্র রাখছে এবং তারা একটা বর্গ হিসেবে কাজ করছেন। তাহলে আমার প্রশ্ন, জাতীয় নাগরিক কমিটিতে কেন তারা? জাতীয় নাগরিক কমিটিতে ইসলামী আন্দোলন বা ইসলাম বেসড কোনো আন্দোলন করতে যাচ্ছে না, পার্টি করতে যাচ্ছে না। এর মধ্যে তারা ঘোষণা করেছেন তারা মধ্যপন্থী দল তৈরি করবেন। তাহলে এতদিন যারা ইসলামী ছাত্র শিবির, ইসলামী শব্দটা রেখে একটা দল করতেন, তাদের পরবর্তী দলটাও জামায়াতে ইসলামী, ইসলামী রেখে, তাহলে কি তারা ইসলামী রাজনীতি পছন্দ করছেন না এখন? আমার মনে এই প্রশ্ন তৈরি হয়েছে। আমি একটু জানতে চাই আসলে, আমি সরাসরি দেখা হলে জানতেও চাইবো এদের কারো কাছে। তাহলে কি ইসলামী রাজনীতি পছন্দ করছেন না? তার মানে আপনারা এতদিন যে রাজনীতি করেছেন সেটা কি ভুল ছিল? কারণ ইসলামী রাজনীতি করলে এটা তো ইসলামিক দল হচ্ছে না। তাহলে এখানে কেন আপনারা, কেন এখানে পদে থাকার জন্য এতটা চেষ্টা, চরিত্র, এত কিছু, কেন এটাকে আপনাদের নতুন পলিটিক্যাল ড্রিম মনে করছেন? আমার একটু জানার আগ্রহ আছে। আর যদি আপনাদের ইসলামী রাজনীতি প্রধান লক্ষ্য ছিল, হতে পারে যে আপনার ইসলামিক রাজনীতি লক্ষ্য, কিন্তু আপনার এখন ছাত্র শিবির করে আর ভাল লাগেনি, আপনি ওখানে থাকলেন না এবং এই কারণে আপনি জামায়াতেও আর গেলেন না। সো ইসলামী রাজনীতি যদি টার্গেট থাকে, তাহলে তো কথা ছিল আপনারা আরেকটা ইসলামী রাজনৈতিক দল খুঁজবেন যেখানে কাজ করতে পারেন। না হলেও যদি কোথাও না পাওয়া গেল, এই বর্গটা একটা রাজনৈতিক দল তৈরি করবে, একটা নতুন ইসলামী রাজনৈতিক দল তৈরি করবে। আপনাদের তো সাংগঠনিক অভিজ্ঞতা আছে, রাজনীতির অভিজ্ঞতা আছে, তাই তো করার কথা ছিল যে আমার এটা ভালো লাগছে না, আমি নিজে একটা রাজনৈতিক দল তৈরি করবো। বাংলাদেশে এই ধরনের ইডিওলজিক্যাল দলগুলো ভেঙে, বিশেষ করে একটা এক্সট্রিমের মানে ডিফারেন্ট পোলের একটা ইডিওলজিক্যাল দলগুলো হচ্ছে বামপন্থী দলগুলো, তারা ভেঙে ভেঙে বামপন্থী দলই হয়েছে। কেউ কেউ কোনো একটা সময় এই পন্থা থেকে বিশ্বাস হারিয়ে মেন স্ট্রিম দলগুলোতে চলে গেছে। তারা সেটা পরবর্তীতে বলেছেন যে আমি এখন আর এই আদর্শে বিশ্বাসী নই, আমি আর কমিউনিজমে বিশ্বাসী, আমি সোশ্যালিজমে বিশ্বাসী নই। তাই আমরা জানি প্রচুর বামপন্থী দল থেকে বিএনপি, আওয়ামী লীগ দুই দলের লোকজন গেছে এবং তারা সেই আদর্শটাকে আর সঠিক মনে না করেই গেছেন। আমি ব্যক্তিগতভাবে এরকম খুব বড় বড় কয়েকজন নেতার সাথে কথা বলে দেখেছি, তারা ব্যক্তিগতভাবে তো বলেনি, তারা এই কথাগুলো অন রেকর্ড ইন্টারভিউতেও বলেন। আমরা আসলে এই এক্স শিবির যারা আছেন তাদের কাছ থেকে এই ধরনের মতামত পেতে চাই। আপনারা কি আর ইসলামী রাজনীতির আদর্শে বিশ্বাসী নন, নাকি ইসলামী রাজনীতির আদর্শে বিশ্বাসী? তাহলে কিন্তু অনেকগুলো কনফ্লিক্ট তৈরি হয়। আমি আসলে বুঝতে চাইছি, আমি একজন অবজারভার এবং অ্যানালিস্ট হিসেবে আমার এই যে একটা নতুন বর্গ আমাদের সামনে এসে হাজির হলো, তাদের চিন্তা, তাদের আদর্শ, সেটা আমার জানার কৌতূহল আছে। এবং একই সাথে আমি মনে করি তাদেরও এক ধরনের দায়িত্ব আছে, তারা কি চান, কিভাবে চান, কেন চান। হতেই পারে কারো ইসলামী রাজনীতি যে ফর্মে ছিল সেই ফর্মে আর ভাল লাগছে না, বা ইসলামী রাজনীতি আর ভাল লাগছে না, কিন্তু সবাই একত্রে ইন্টিগ্রেটেড ওয়েতে একই কীভাবে থাকেন? শিবিরে যারা কাজ করবেন না তারা প্রত্যেকে একই হবেন না তো, মানে কমিউনিস্ট দলগুলো যারা ছেড়েছে সবাই তো একই পার্টিতে একসাথে চলে যান নাই, প্রত্যেকে বিভিন্ন বিভিন্ন জায়গায় তাদের অবস্থান তৈরি করতে চেষ্টা করেছেন। তো তাহলে এই বর্গটা এবং তাদের প্রতিনিধি হিসাবে আমাদের সামনে এই দুটো মুখই সবচেয়ে সিগনিফিক্যান্ট, এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে লড়াই তাতে এদের গুরুত্বপূর্ণ অবদান আছে, নিশ্চিতভাবেই আছে, শিবিরের খুব গুরুত্বপূর্ণ রোল আছে, এক্স শিবিরদেরও আছে। তো সুতরাং তাদের জায়গা থেকে এই জিনিসগুলো খোলাসা হওয়া দরকার। একটা রাজনীতিতে পরিচ্ছন্নতা ইম্পর্টেন্ট। বাংলাদেশে দীর্ঘদিন রাজনীতিতে অস্পষ্টতা প্রবলেম তৈরি করেছে, আর ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছে তাতে যারা যারা আছেন যেভাবে আছেন, আমি মনে করি তাদের কাছে ডিমান্ড, মানে পুরনো দলগুলো অস্পষ্টতা নিয়ে চলবে চলছে, এটা মানুষের এক ধরনের অভ্যস্ততা তৈরি হয়ে গেছে, কিন্তু নতুন দলগুলো শতভাগ না হলেও রাজনীতি টাফ জিনিস, শতভাগ স্পষ্টতা নিশ্চিত করা যায় না, অস্পষ্টতা যতদূর সম্ভব কমানো সেটা করা দরকার। আদারওয়াইজ আমি যে কথাটা আমার আগের আর্গুমেন্ট ছিল, যেটা আমার নিজের বিশ্বাসও আসলে, তারা নিজেদের পরিচয় আসলে এখন ডিসগাইজ করছেন, করে তারা এই দলটাতেও তারা ইনফিলট্রেট করছেন জামাতের হয়ে, শিবিরের হয়ে, এই দলটাকে যতটা প্রভাবে রাখা যায়। একইভাবে দল তো থাকলোই, এটা এখন একটা মাদার অর্গানাইজেশন আছে, খানিকটা বিজেপি আরএসএস এর মতো, সো মাদার অর্গানাইজেশনটাতেও তারা থেকে যাবেন, থেকে গিয়ে অনেক ক্ষেত্রেই পলিসি সহ কর্মসূচি সহ বহু ক্ষেত্রে তারা প্রভাব রাখার চেষ্টা করবেন। এটা তাদের একটা আলাদা জায়গা হলো তাদের প্রভাবের, সেটা হিসাবেই দেখার সম্ভাবনা বাড়বে। আমি নিজে অন্তত তাদের স্পষ্ট এই ঘোষণাগুলোর আগ পর্যন্ত আমি অন্তত সেভাবেই ভাবব।